আমার স্নেহের সকল ছাত্রছাত্রী সবাইকে শুভ লক্ষ্মী পূজার অনেক অনেক শুভকামনা। আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কবে হবে এই নিয়েই মূলত আলোচনা। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি বেশ কিছু ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে আমার ক্ষোভ, ওনারা তোমাদেরকে এইরকম ভাবে থাম্বনেল দিয়ে দিচ্ছেন যে ফেব্রুয়ারি নয় মার্চে পরীক্ষা। সংসদ কিন্তু এরকম জানায়নি, সংসদের কাছে আবেদন গেছে, সংসদ বিবেচনা করে দেখবে বলেছে। এবার তোমাদেরকে বলছি, আমি এই নিয়ে অর্থাৎ অভিভাবকদের আবেদনের ভিত্তিতে একটা ভিডিও করেছি, কিন্তু সেখানে বারবার বলেছি যে এপ্রিলে পরীক্ষা নেওয়া হোক, তাহলে তোমরা যেমন উপযুক্ত সময় পাবে পুরো থিওরিটা পড়তে, প্র্যাকটিক্যালগুলো করতে। আমার জিওগ্রাফির প্র্যাকটিক্যালের তো হিউজ সিলেবাস। এবার বলি মার্চে কেন সম্ভব নয়, আর যেটা সম্ভব নয় সেটা নিয়ে যে ইউটিউব চ্যানেলগুলো তোমরা হয়তো মানে প্রলোভনে পড়ে পা দিচ্ছ যে হ্যাঁ এখানে আমি পাচ্ছি একটা ভালো ইনফরমেশন, আমাদের পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হচ্ছে, পড়ার সময় পাবো। কিন্তু মনে রাখবে, সংসদ পরীক্ষার দিনক্ষণ নির্ঘণ্ট ঠিক করে দিয়েছে। পরীক্ষার দিনক্ষণ কিন্তু একদম ঝট করে আজকে বললে কালকে চেঞ্জ করা যায় না। কেন যায় না? পরীক্ষার সঙ্গে অনেকগুলো ব্যাপার যুক্ত থাকে। পরীক্ষার সেন্টার, সেই সেন্টার অর্থাৎ বিভিন্ন স্কুল, তার কাজকর্ম, অর্থাৎ সেখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের যেমন মতামত নেওয়া হয়, কোশ্চেন আনা, অ্যান্সারপত্র পাঠিয়ে দেওয়া, তার জন্য সরকারি আধিকারিক এবং পুলিশ নিযুক্ত থাকেন। তাই ওই পুলিশ কর্মীরা বা সরকারি আধিকারিকরা অন্য কোনো কাজে যুক্ত হয়ে যাবেন কিনা ওই সময়ে, বা সরকারি অন্য কোনো ভাইটাল কাজ পড়বে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো শুধু স্কুল, শুধু পুলিশ, শুধু সরকারি আধিকারিক এরকমও নয়, আরো নানান রকম সরকারি ছুটির দিনক্ষণ এবং তোমাদের সাবজেক্টগুলো পরপর কোনটার পরে কোনটা দেয়া হবে এটা অ্যারেঞ্জ করতে একদম যাকে বলে যে পরীক্ষার দিনক্ষণ এবং পুরো নির্ঘণ্টটা তৈরির জন্যই একটা কমিটি থাকে। ফলে হুট করে কিন্তু পরীক্ষার দিনক্ষণ চেঞ্জ হবে না। তোমাদের বলতে পারো তোমাদের উপর নানান রকম টেস্টিং হচ্ছে, তোমাদের উপর সিম্প্যাথি আছে, তোমাদের উপর থার্ড সেমিস্টারে যেটা হয়েছে আমরা বারে বারে ভিডিও করেছি যে এটুকু সময়ে হবে না, কিন্তু আলটিমেট কাজ হয়নি। তাহলে আমরা পরীক্ষার দিন পেছানোর জন্য মার্চে তো বলতেই পারি না, কারণ মার্চে ভোট আছে।
এবার ভোটের শিকার তোমরা কেন হবে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু ওই সময়ে পরীক্ষাটা নেওয়া যাবে কিনা, যেটা বললাম যে আমরা দেখেছি একটা ভোটের দিনক্ষণ স্থির হলে সেখানে বাইরে থেকে ফোর্স আসে, স্কুলগুলোকে পর্যন্ত অ্যাবজর্ব করে নেওয়া হয় যে স্কুলে কিছু ফোর্স থাকবে। আমাদের যে সরকারি পুলিশ ওনারাও তো ভীষণ রকমভাবে ব্যস্ত হয়ে যান, কারণ এই ভোট সংক্রান্ত বিভিন্ন বিষয়। আমি যেটা আমার চ্যানেল থেকে দাবি তুলেছি সেটা এপ্রিলে পরীক্ষা নেওয়া হোক। কেন বলছি এপ্রিলে? কারণ এবং এপ্রিলের পনেরো তারিখের পরে। কেন বলছি যে খাতা দেখতে বেশিক্ষণ সময় লাগবে না, প্রজেক্ট বেস যেটা সাবজেক্ট সেখানে মাত্র পঁয়ত্রিশ নাম্বারের খাতা আমরা দেখব। আমরা মাধ্যমিকের যে খাতা দেখি আমাদের দেড়শো করে খাতা দেওয়া হয়, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেকটা সাবজেক্ট থাকে। এবং এখন তো দিনটা আরো কমিয়ে পনেরো দিন করা হয়েছে, সেখানে আমাদের এইচএসে কিন্তু খাতা বেশি থাকে না, মাত্র পঞ্চাশটা করে খাতা থাকে, কারণ সবার জিওগ্রাফি নেই, সবার ফিজিক্স নেই, সবার ম্যাথ নেই। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, যেটা তোমরা যেরকম সাবজেক্ট রেখেছো। অসুবিধে হতে পারে বাংলা ইংলিশের ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি একটু এক্সামিনের সংখ্যা অর্থাৎ যারা খাতা দেখছেন তাদের সংখ্যা বাড়িয়ে দিয়ে খাতা দেখানো হয়, তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যেই খাতা দেখা হয়ে যাবে। যেহেতু কলেজের সেশনটা অনেকটাই পরে, জুলাইতে সেশন করা আছে, কিন্তু আমরা এবছর দেখলাম যে সংরক্ষণের জন্য, যেটা ওবিসি সংরক্ষণের জন্য রেজাল্ট প্লাস ভর্তির যে লিস্ট বেরোনো প্রত্যেকটা দেরি হয়ে সেপ্টেম্বরে ক্লাস শুরু হলো। তাই আমার তরফ থেকে করজোড়ে একটাই আবেদন যে পরীক্ষাটা এপ্রিলে নেওয়া হোক। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হলে ওরা সময় পাচ্ছে, অক্টোবরটা বাদ হচ্ছে পুজোর ছুটিতে, কারণ অক্টোবরে আমরা স্কুল যেতে পারছি না, আমরা ওদেরকে গাইড করতে পারছি না, পুজোর ছুটি চলছে, পুজোর ছুটির আগে ওরা ক্লাস পায়নি। বাইশ তারিখে পরীক্ষা শেষ হয়েছে, চব্বিশ পঁচিশ সরকারি ছুটি অতিবৃষ্টির কারণে হয়ে ছুটিটা এগিয়ে দেওয়া হয়েছে। মাসের হিসাবগুলো একটু বলে নিই, অক্টোবর পুজোর ছুটিতে পুরোটা কেটে যাবে, নভেম্বর ডিসেম্বরে আবার আমাদের নাইন পর্যন্ত যে পরীক্ষাগুলো থাকে এর জন্য কিছুদিন ক্লাস বন্ধ রাখতে হয়, তাহলে ডিসেম্বরেও কিছুদিন ক্লাস হ্যাম্পার হবে। রইল জানুয়ারি, অসম্ভব, মানে এই মোটা মোটা বাঞ্চের বইগুলো একটা সেমিস্টারের জন্য একটা বই, এটা শেষ করা একদমই অসম্ভব। আবারও বলছি যে পরীক্ষাটা এপ্রিলে নেওয়া হোক, এটা আমার অনুরোধ আমার চ্যানেলের তরফ থেকে। তোমরা একটা কাজ করতে পারো, আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে পারো। আমি যেটা স্টুডেন্টের স্বার্থ থাকে সেই ভিডিওগুলোতেই বলি যে আমার ভিডিওটা বেশি করে শেয়ার করো, না হলে আমি জানি আমার ভিডিও স্টুডেন্টের কাজে লাগলে তারা এমনিতেই শেয়ার করবে। তোমাদেরকে একদম অতি সাবধান করে দেওয়া যে যে সমস্ত চ্যানেলরা তোমাদেরকে স্বস্তি দিচ্ছে যে না ফেব্রুয়ারি নয় মার্চে পরীক্ষা, থাম্বনেলে তো এরকম দেওয়ার কোনো যুক্তিই নেই। থাম্বনেলে কেন আমি ভুলভাল দেবো, মাঝখান থেকে তারা ওই ভিডিওটার মধ্যে ঢুকে নিজেদের টাইম ওয়েস্ট করবে।
বরং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বলুন যে পরীক্ষার নির্ঘণ্ট কিন্তু দেওয়া হয়ে গেছে, আমরা এপ্রিলের জন্য আবেদন করতে পারি, কিন্তু পরীক্ষাটা তোমাদের ফেব্রুয়ারিতেই হবে, এপ্রিলে নয়, মার্চে নয়। এইটুকু ভেবে নিয়ে তোমাদের এগোতে হবে। এবার বলি, আমার চ্যানেলে কিন্তু অলরেডি ক্লাস, শর্ট ভিডিও রীতিমতো চলছে, তোমরা অবশ্যই নজর রাখো। আমি দেখেছি এই সমস্ত ভিডিওতে তোমরা কমেন্ট করছো এসে, কিন্তু তোমাদের প্লেট টেকটনিক থিওরির উপরে আমি যে বললাম যে তোমাদের কি ধরনের ক্লাস চাই বলো, নোটস চাই কিনা বলো, পিডিএফ আকারে দেবো কিনা বলো, সেই ব্যাপারে তোমাদের কোনো কমেন্ট দেখছি না। তোমরা পড়াটাকে এগিয়ে নিয়ে যাও। আমি জিওগ্রাফি স্টুডেন্টদের বলছি, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করতে থাকো। আমি ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি পুজো ছুটির মধ্যে শেষ করব। এর মধ্যে আমার সি ফ্লোর স্প্রেডিং এটা হয়ে গেছে। প্লেট টেকটনিক থিওরি একটা অনেক বড় চ্যাপ্টার। প্লেট টেকটনিক থিওরি বিভিন্ন পার্টে পার্টে তোমাদের কাছে আমি উপস্থাপন করব। অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো, সেখানে বুঝতে না পারলে একজনও যদি কমেন্ট করো যে ম্যাডাম এই পোর্শনটা বুঝতে পারছি না, আমি সেটার ক্লাস এনে দেবো। আবারও বলছি, সাবধান হও, ফেব্রুয়ারিতেই কিন্তু রুটিন দেওয়া হয়ে গেছে। একটা রুটিন তৈরি করতে অনেকগুলো সেক্টরকে, অনেকগুলো ডিপার্টমেন্টকে একসাথে ইনভলভ করতে হয়। আর যারা এই সমস্ত মানে দেখছি ভালো ভিডিও করেন, ভালো পড়ান, ভালো ক্লাস করেন, কিন্তু স্টুডেন্টদের টাইম কিলিং প্রচুর ভিডিও দিয়ে দিচ্ছেন যে ফেব্রুয়ারি ক্রস মার্চে রাইট। এটা কিসের জন্য হচ্ছে? এটা আপনারা করবেন না, বাচ্চাদের সময় নষ্ট একদম করবেন না, ঠিক আছে? এই ছোট্ট উপস্থাপনা তোমাদেরকে অ্যালার্ট করার জন্য যে ফেব্রুয়ারিতেই পরীক্ষাটা হচ্ছে, এটা ধরে নিয়ে তোমরা এগো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কোন নোটস কিভাবে দরকার, কোন ছবিটা তোমরা পাচ্ছ না, কোন ছবিটা তোমরা দেবে দেবে না, কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ছবি হবে, কোনটাতে তোমরা বেশি পয়েন্ট করে লিখবে, কোনটাতে সাল লাগবে, মানে তথ্যভিত্তিক কোনটা হবে, এই সমস্ত প্রশ্ন করো। আর ফেব্রুয়ারিতে পরীক্ষা হচ্ছে এই ভেবে এগিয়ে যাও। এরপরে যদি পরীক্ষা পিছোয় তোমরা জানবে তোমরা রিভিশনের সুযোগ পেলে। যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থেকো। আর অবশ্যই এই ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে যে ফেব্রুয়ারিতে কিন্তু রুটিন দেওয়া হয়ে গেছে। টাটা।